গুড আফটারনুন আমার সকল বন্ধুদেরকে। আর এই যে দেখো, তোজো আর তোজোর পাপা রেডি হয়ে কোথাও একটা যাচ্ছে। আর হ্যাঁ, কোথাও একটা যাচ্ছে মানে সেখানে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমাদের সাথে শেয়ার করব না সেটা কোনো দিন হয়? আর তোজো আর তোজোর পাপা নয়, আমিও সাথে যাচ্ছি। আর আমরা যাচ্ছি আজকে আমার একটা বোনের ছেলের অন্নপ্রাশন, সেখানেই। আর যেতে যেতে রাস্তা দিয়ে তোজোর প্রচুর কোশ্চেন, সব কোশ্চেনের অ্যান্সার দিতে দিতে শেষমেশ আমরা পৌঁছেই গেলাম অন্নপ্রাশন বাড়ি। আর এই যে দেখো, সামনে টুকটুকিটা বেলুন দিয়ে সাজানো আছে, আর সাথে আছে প্রচুর মানুষজন। আর দেখতে পাচ্ছ গেটটাকে কি সুন্দর করে সাজিয়েছে। এই যে প্রণয়ের শুভ অন্নপ্রাশন, গেটের ডেকোরেশনটা কিন্তু দারুণ হয়েছে, তাই না? আর এই যে দেখো, মানুষজন ভিতরেও দাঁড়িয়ে আছে ভিড় করে। তারপরে আমরা ঘরের ভিতরে চলে এসে তোজো আর তোজোর পাপা তো মিষ্টি খেতেই ব্যস্ত, ওরা মিষ্টি খেতে দারুণ পছন্দ করে। আর এই যে এই বাচ্চাটারই আজকে অন্নপ্রাশন। বাচ্চাটার মনে হয় খিদে পেয়েছিল, তার জন্য একটু কান্নাকাটি করছিল। তাই আমি ওর বাবাকে দিয়ে বলে আসলাম যে ওর মায়ের কাছে দিয়ে আসতে, ওকে একটু খাইয়ে দিতে আর ঠান্ডার জামা কাপড় পরিয়ে দিতে, যেহেতু সন্ধে হয়ে আসছে। কী বলো তো, মায়েরা হচ্ছে ছেলের অন্নপ্রাশন হলে তো একটু ব্যস্ত থাকবে, সব মায়েরাই থাকে। আর তারপর দেখো তোমাদেরকে চারিদিকটা দেখিয়ে দিলাম। এই যে এখানটা হচ্ছে বেলুন দিয়ে দারুণ করে সাজিয়েছে। তারপর দেখিয়ে দিলাম আমাকে কেমন লাগছে। দেখো তো আমাকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবা কেমন লাগছে। দেখো চারিদিকে মানুষজন দুই একটা তো আছে। আর এদিকে আমি একটু সেলফি টেলফি তুলতে ব্যস্ত ছিলাম। আর এর মধ্যে দিয়ে কখন যে তোজো আর তোজোর পাপা খাওয়ার দিকে চলে গিয়েছে আমি খেয়ালই করিনি। তারপরে দেখছি খাওয়ার ওদিকে ওরা দাঁড়িয়ে আছে। তারপর চলে আসলাম খাওয়ার প্যান্ডেলে। আর এই যে দেখো, বসতে না বসতে পাতা, তারপরে দিয়ে দিল কাবলি ছোলা, তারপরে নানপুরি, সাদা ভাত, চিপস, তারপরে এবার ডাল, এঁচোড় চিংড়ি, তারপরে স্যালাড। আর ওইদিকে দেখতেই পাচ্ছ একজন কিন্তু খেতে ব্যস্ত, ও কোনো কথা টথা বলছে না। তারপরে এই যে ফ্রায়েড রাইস, তারপরে দিয়ে এলো মাটন। মাটনটা কিন্তু দারুণ হয়েছিল, তোমরা দেখে বুঝতেই পারছো, খেতেও নিশ্চয়ই খুব সুন্দর হয়েছিল। আর এই যে মাটন খেতে না খেতেই দিয়ে দিল চাটনি, পাঁপড় আর দই। আমার কিন্তু মাটনটা খাওয়া শেষ হয়েছিল না, তার মধ্যে আবার এত কিছু। খুব তাড়াতাড়ি করে খেয়ে আবার তোজোর জন্য দাঁড়াতে হলো। তোজোর খাওয়া শেষ হতে না হতে আমরা সবাইকে বলেই বাড়ি চলে আসলাম। আর এই যে রাস্তা দিয়ে আস্তে আস্তে একটু পরেই দেখছি ওদের ওই বাজনাটা বার হয়েছে। আর বাজনা যেহেতু আগে আছে, প্রচুর ভিড়, তার জন্য গাড়িটাকে আমরা একটু স্লো করেই চালাচ্ছিলাম, ওদের পিছন পিছনেই আসছিলাম। হর্ন দিলেও যেহেতু রাস্তাটা একটু ছোট, তার জন্য খুব আস্তে আস্তে ওদের পাশ কাটিয়ে কাটিয়েই আসছিলাম। আর যেহেতু একটু বাজনা নাচ গানা হচ্ছিলো, ওগুলো একটু দেখছিলাম, তার জন্য আরও একটু আস্তে আসছিলাম। দেখতে পাচ্ছ টুকটুকিগুলো কিন্তু দারুণ সাজিয়েছে। আর যারা ওই যে গান নাচ করছে ওদের ড্রেসটাও কিন্তু দারুণ হয়েছে। সব মিলিয়ে খুব সুন্দর আয়োজন হয়েছে এই আজকে অন্নপ্রাশন বাড়িটায়। আর তোমরা দেখে অবশ্যই বলো কেমন লাগলো ভিডিওটা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে আবার পরের ব্লগে।